তাহেরী হুজুর কি বলে একটু শুনেন।
ওই দিন দেখছি 63 বছর আগে একটা চর গেছে গা, চরের মধ্যে বহুত বাড়ি ঘর ছিল। পরে হঠাৎ করে ভাঙতে ভাঙতে আসে এক বাড়ি গুরুস্থান ভেঙে গেছে। একটা লাশ দেখলো, মানুষে বললো যে মানে মিনিমাম 53 বছর আগে এই কবরটা এখানে দেওয়া হয়েছিল। যেমনি কবরটা দিচ্ছে তার লাশটা যেমন আছে এমনই আছে, একটা পচন তার লাশও ধরে নাই। তাহলে ওই টুকরাটা যদি সুস্থ থাকে, এই দেহটার ভিতরে ওই যে ঘরের ছালটা যদি ছিদ্র না থাকে, পানি ঢুকতো না। ঘরটা কি শুকনা না ভিজা? শুকনা। তো ঠিক এভাবে আপনার যদি কলব এই টুকরাটা সুস্থ থাকে, রসুলকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ এই টুকরার নাম কি? রসুল বলছেন ওয়াহিয়াল কালব। সুবহানাল্লাহ কোনা কি লেগা? এটা নাম হলো কালব। এই জন্য কালবকে পরিশুদ্ধ রাখতে হবে। আর কলবের একটা খাদ্য আছে, এই খাদ্যটা হলো গিজাউল কালবে যিকরুল্লাহ। কলবের খাদ্য হলো আল্লাহর জিকির। এখন প্রশ্ন হলো জিকিরটা কি? কই আল্লাহ আল্লাহ বলার নাম জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলার নাম জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলার নাম জিকির, রহমান রহিম সাত্তার কাইয়ুম ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এগুলো সব জিকির। কোরআন তেলাওয়াত করা জিকির, নামাজ জিকির, রোজা জিকির, হজ জিকির, যাকাত জিকির, আল্লাহর ইবাদত যা আছে সব জিকির। এই জিকিরের মাধ্যমে কলবের ময়লা পরিষ্কার হয়ে যায়। বুঝতে পারছেন কথাটা আমার? তাইলে এখন সবচেয়ে বড় কি তাই এই কলবটা কি রাখতে হবে? ঠিক রাখতে হবে। আর আপনি যদি মনে করেন যে শরীরে পছন্দ রাখলেন, ভিতরে যদি হারাম ঢুকালেন, ভিতরে যদি শুধু হারামটা ঢুকান, দেখবেন গায়ে হারাম খাইলে কিন্তু রক্ত হয়। কি হয়? এই রক্ত যদি হারামের হয়ে যায়, আপনি হাত দিয়া যত দোয়া করবেন আপনার দোয়া কবুল হবে না। এই জন্য আপনারা কি সুদ খাইবেন, ঘুষ খাইবেন না ছাড়বেন? আপনি খান, আমার কোনো আপত্তি না, আপনি ইচ্ছা মতো খান, আমার কোনো আপত্তি, কিন্তু আপনি খাওয়ার কারণে আপনার জীবন কিন্তু শেষ হয়ে গেছে। রাসূল বলছেন সুদ খাওয়ার 70টা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হইল নিজের মায়ের সঙ্গে জিনা করা। ইদানিং শুনছি যে মহিলারাও টেহা লাগা, সারা জীবন শুনছি এরই ক্ষেত লাগা, বুড়ু ক্ষেত লাগা, এখন জিনিস যে মহিলারা টেহা লাগা, হাজারে কত? তাও 30 না 100,
লাখে 30।
লাখে 30। আরে বেটার কাছে তারও গরম খবর আছে রে। আমি তো বলছি লাখে বুঝি 10,000, মাইরা নাই সিদি। এক খবরদার, আমরা হারাম খাবো, হারামের মধ্যে আরাম, বলেন হারামের মধ্যে আরাম। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কইতাছি তো কি হবে বেঁচে থেকে, কইতাছি না কি হবে বেঁচে থেকে।
এসকলা মানুষ মা বাপরে কষ্ট দেয়, মুরব্বীরা কষ্ট দেয়।
রে আপনি ফুতা চিনি না? আপনি ফুতাতে একটা কথা কয়ে যায়, এই বেটাটা যতদিন থাকবো ঘরটাতে একটা ছায়া আছে, এই বেটা গেলে গা বুঝবা যে ছায়াটা কি জিনিস। আমি আমার বাপ হারাইছি, আমি জানি জীবনে কোনোদিন বৌজি যা আছে ঘরে কইয়া দিবা, এই খবরদার।